আচ্ছা, তুমি কি আমার উপরে বেশি রাগ কইরাছো? আসলে আমি তোমারে সবকিছু বোঝানোর লেগে এত চিল্লা চিল্লা রাগারাগি করে কথা কইছি। দেখো, তুমি তখন একটা বাচ্চার মা হইছো, তোমার তখন সবকিছু বুঝতে হইব। বাচ্চারে কি খাওয়াইতে হয়, বাচ্চারে কেমনে রাখতে হয়, এই সব কিছু তো তোমার জানতে হইব, তাই না?
আপনি এইসব কথা আমাকে সুন্দরভাবে বলতে পারতেন। পুকুর ঘাটে আপনি আপনার বন্ধুর সামনে আমার সাথে কত রাগারাগি করলেন, এই জন্য আমি বাপের বাড়ি চলে আসছি।
আচ্ছা, তুমি আমারে মাফ করে দাও, আমি আজকের পর থেকে তোমার লাগে রাগারাগি আর চিল্লাচিল্লি করবো না। কই দেখি তো, আমার বউটা কি আমার উপর এখনো রাগ করে আছে?
আপনি আবার এইসব উল্টাপাল্টা কাজ করা শুরু করছেন? আপনাকে না বলছি এসব উল্টাপাল্টা কাজ আমার সাথে আর করবেন না।
আরে আমি উল্টাপাল্টা কাজ কই করলাম? আমি তো আমার বউয়ের মুখখানা দেখতে চাইলাম যে আমার বউটা কি এখনো আমার উপর রাগ করে আছে নাকি। আর তুমি কি এখনো জানো না যে স্বামী স্ত্রীর মধ্যে কি সম্পর্ক?
আপনি আবারও আজে বাজে কথা বলতেছেন। আপনার আসলে লজ্জা শরম কম। আমি আজকে মার কাছে বিচার দিব। মা, মা,
আরে থামো থামো, আমার কাছে বিচার দিবা কেন? কি হইছে? দেখো, রাইতের বেলা আমার ডাইকা পাগলামি করো না তো।
আমি পাগলামো করতেছি? আজকে আপনার কোনো কথাই শুনবো না, মার কাছে বিচার দিবই। মা, মা, মা,
কিরে মা, রাতের বেলা এত জোরে জোরে চিল্লাইতেছিস কেন?
কি আর হইব, তোমার জামাই আবার আমার সাথে উল্টাপাল্টা কথা বলা শুরু করছে, আবার আবার হাত ধরছে, আবার উল্টাপাল্টা কাজ করতে চাচ্ছে।
আই, তরে যে আমি দুপুর বেলা বুঝাইছি তোর কানে কিছু যায় না? হ্যাঁ, তোর মাথায় কিছু আসে নাই? কোনো বুঝো বুঝোস না? না, আয় আয় আমার সাথে আয়। কোনো বোধ বুদ্ধি কিছুই হইতেছে না, কি যে করুম তরে লইয়া আল্লাহ জানে। ঠিক আছে,
মা, মা, আমাকে এভাবে টাইনা আনলা কেন?
কেন যে তোরে টাইনে আনছি তুই বুঝোস না? কবে বুঝবি? আচ্ছা তুই আমার মাইয়া না? আমি তোর আদর করি না? তোর আব্বাই তোর আদর করে না? তাইলে তোর যে স্বামী সেও তো তোর আদর করবো। এই লাইগা জামাই যদি হাত ধরে তোর আদর করে আর রাগ করিস না, ঠিক আছে? জামাই যেইটা কয় ওইটাই শুনবি।
আচ্ছা ঠিক আছে মা, তুমি আমাকে আগে বলবা না? আমি কি এত অবুঝ নাকি?
আরে আল্লাহ রে, আমার মাইয়া, আমি কি কইছি আমার মাইয়া অবুঝ? আমার মাইয়ার অনেক বুঝ, আমার লক্ষ্মী মাইয়া। শোন, স্বামী যেটা কয় এটা শুনতে হয়। এই যে স্বামী যদি হাত ধরে, স্বামী যদি আদর করে, স্বামী যদি কথা কয়, কথাগুলা শুনবি। আর একটা কথা, এইসব কথা কাউরে কইতে হয় না, কাউরে কবি না, ঠিক আছে মা?
আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে যাচ্ছি।
আমার লক্ষ্মী মা, যা।
আচ্ছা ঠিক আছে মা।
মাইয়াটা কিছুই বুঝে না, কবে যে বুঝবো আল্লাহ।
কি ব্যাপার, আমার পাশে এসে বসলা যে, তা ঝগড়া করার ইচ্ছা আছে নাকি?
আমি আবার ঝগড়া করবো কেন? মা বলছে আপনার পাশে এসে বসতে।
ও ও মা বলছে? তা মা আর কি কি বলছে আপনারে?
মা বলছে আপনি যা বলবেন সব কথা শুনতে, আর আমাদের মধ্যে কি হবে না হবে কাউকে না বলতে, আর কারো কাছে বিচারও দেওয়া যাবে না।
বাহ, তাহলে তো সবই ভালো, আপনি সবকিছু বুঝে গেছেন। তাহলে এখন থেকে আমি আপনারে যা কিছু কমু আপনি তাই করবেন, তাই শুনবেন।
সবকিছু বুঝিনি, কিন্তু আপনার সব কথা শুনলে আস্তে আস্তে বুঝে যাব।
তাহলে তো ভালোই হইলো।
হ্যাঁ, ভালো তো হবেই, আমি যে সবকিছু বুঝতে পারছি, যা হবে ভালোই হবে।
কি তো হাতটা কি ধরে রাখবো নাকি সেই চিল্লাচিল্লি করে আবার আব্বা আমারে ডাক দিবা?
আপনি তো অনেক ফাজিল, আমি বারবার বলতেছি আপনি যা বলবেন আমি সব কথা শুনবো, তারপর আপনি এভাবে কথা বলতেছেন, আমি কিন্তু আবার রেগে যাব।
না না থাক, আমার বাচ্চা বউটা অনেক বড় হয়ে গেছে, আমার বাচ্চা বউটার আর রাগাইতে চাই না।
কি, আমি বাচ্চা বউ? এই যে শুনছেন, এত বেলা হয়ে গেল, ঘুম থেকে উঠেন। ঘুম থেকে উঠবেন না? না, দাঁড়ান দেখাচ্ছি কিভাবে ঘুম থেকে উঠাতে হয়। কি হলো, ওঠেন, এভাবে ড্যাব ড্যাব করে তাকায় আছেন কেন?
তোমারে না ভিজা চুলে অনেক সুন্দর লাগে, মন চায় এভাবে ভিজা চুলে সারা জীবন দেখতে থাকি।
কি, আমাকে যদি সারা জীবন এভাবে ভিজা চুলা দেখেন আমি তো অসুস্থ হয়ে পড়বো, আমার ঠান্ডা লেগে যাবে না?
ও আচ্ছা তাই, তার মানে তুমি চাওই না তোমার জামা একটু রোমান্টিক হোক। ঠিক আছে, না চাইলে এখন থেকে আমি আমার মুখ গোমরা করে রাখবো।
হইছে, আর ঢং করা লাগবে না, ওঠেন, অনেক বেলা হয়ে গেছে।
না, আমার না উঠতে ইচ্ছা করতেছে না, আমার ইচ্ছা করতেছে আমার বউটারে জড়ায় ধরে ঘুমায় থাকি।
আপনাকে উঠতে বলছি না, ওঠেন তাড়াতাড়ি, অনেক বেলা হয়ে গেছে।
না, আমি যেটা বলছি সেটাই হবে। আর তুমি না বলছো তুমি আমার সব কথা শুনবা, আজকে আমি আমার বউকে জড়ায় ধরে ঘুমায় থাকবো। আসো, আরে আসো তো।
এই ছাড়েন।
ওরে হইছে, এ দেখো না ঘুমের মধ্যে আসতাছে। এই দেখছো, ওর চেহারাটা কিন্তু আমার মতোই হয়েছে।
তোমার মতো না, ভালো করে খেয়াল করে দাও, নাকটা কপালটা আমার মতো হয়েছে।
উনার মতো হয়েছে, বোতা বোতা। ওই শোন বাকি
রিচির মা, আমগো মায়েরা দেখতে দেখতে কত বড় হয়ে গেল, তাই না?
হ, আরে বাচ্চা মাইয়াটার সংসার হইছে, সন্তান হইছে, ভাবতে যেন কেমন লাগে। ওই দিন নাই উঠোনে কুতকুত খেলে, আর এখন দেখো কত বড় হয়ে গেল।
আহ, আসলে সময়টা যে কেমনে চলে যেতেছে টেরই পাইতেছি না। তাও ভালো যে মায়াটা একটু বুঝতে রয়েছে, একটু হইলেও সংসারটাকে বুঝছে। দোয়া করে সারা জীবন যেন এমনা কাটাইতে পারে।
ঠিক কথা কইছো, মায়েরা যে অবুঝ, ঠিকঠাক মতো সংসারটা করতে পারলেই হইল। আসলে আমি না সব সময় ওরে বুঝাই, এমনে চল অমনে চল, এইভাবে কথা কবি, এইভাবে করবি। বাচ্চাটা তো আমি পালি, তারপরে ওরে শেখাই, এখনও ঠিকঠাক মতো চললেই হইল।
হ, তুমি ঠিকই কইছো, একদম ঠিক কথা কইছো।
বাজার নাই, বাজার লাগবো, তোমার একটা লিস্ট লেখা দিতাছি। আর নাতির লেগেও কিন্তু অনেক কিছু লাগবো, আমি তোমার বাজারে ব্যাগ আইনা দিতেছি।
আচ্ছা দাও দাও, ওরে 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 আমার গুলো দাও।
ইস, যাও যাও, নানা ভাইয়ের কোলে যাও, আস্তে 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 আস্তে।
আসো আসো আসো। ওরে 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 নানা রে, ওরে বাবা রে, ও দাদা ঠিক আছে।
দেখো আবার ভালো মতো পেঁচাই দাও, ঠান্ডা লাগবে।
যাও যাও যাও, ব্যাগটা নিয়ে আসো, আর ওই যে লিস্ট লেখা নিয়ে আসো, কি কি লাগবো। এই নানা ভাই, আমার সাথে বাজারে যাইবা, মিষ্টি খাইবা, আর একটু বড় হও, তারপর তোমার লইয়া যাবো নে।
বউ, কি করো তুমি?
এই তো আকাশের তারা গুনতেছি।
আরে বাহ, তুমি তো দেখি অনেক মজা করা শিক্ষা গেছো। তা দিনের বেলা তুমি আকাশে তারা কই পাইলা?
দেখতেই যখন পাচ্ছেন তাহলে আবার জিজ্ঞাসা করতেছেন কেন?
জিজ্ঞাসা করতেছি এমনি মন চাইতেছে, তাই বলো তুমি আমার এরকম মস্করা করে উত্তর দিবা? আচ্ছা একটু ভিতরে চলো না, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আপনি জানতো আপনার সাথে আমার দিনের বেলা কোনো কথা নাই।
না গেলে কি করবা তুমি? আর একটুই তো কথা বলতে চাইছি, চলো একটু ভিতরে, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, চলো।
না, আমি যাব না, যাব না।
আরে চলো, কিছু হইব না, হইছে বুঝছি, চল চল। আব্বা আসসালামু আলাইকুম। আব্বা তুমি এখানে?
ওয়ালাইকুম আসসালাম। আরে না, সে কি উপায় আছে? আরে বাপ মার বাড়ি ছাইরা এই শ্বশুর বাড়িতে উঠছস, তা শ্বশুর বাড়িতে কি ঘর জামাই থাকবি?
আব্বা তুমি কি যে কও না, শ্বশুর বাড়িতে থাকতে যাবো কেন? না মানে রিচি কয়টা দিন ওর বাপের বাড়িতে বেড়াইতে চাইছিল তো, তো চিন্তা করলাম ওকে একসাথে নিয়ে তারপরে বাসায় যাবো।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। অনেকদিন ধরে নাতি নেবে দেখি না তো, তাই খুব খারাপ লাগতেছিল, তাই এসে বললাম। তাই এখানে কি দাঁড় করে রাখবি নাকি ভিতরে নিবি?
না না, আপনি ভিতরে চলেন, আপনার জন্য শরবত বানিয়ে নিয়ে আসতেছি।
হ হ হ বাস চলো ভিতরে চলো।
চল।
ইয়ে বেশ, এই যে হুট করে চলে এসেছেন না, আমাকে কিন্তু খুব ভালো লাগতেছে। এরকম করে মাঝে মধ্যে হুটহাট করে চলে আইবেন।
বেয়াই, আরে গঞ্জের দোকান না আমি একলাই সামলাই, সবই তো জানেন। তার উপরে আমার স্ত্রী খুব অসুস্থ।
হ, এটা অবশ্য ঠিকই কইছেন, কারণ গঞ্জের মধ্যে একটা দোকান চালানো খুব কষ্টকর।
আমি আসলে নাতিরা দেখতে এসেছি। তবে আরেকটা কাজ, আপনার আর বিএন সাহেব রে আগামী শুক্রবার কিন্তু আমার বাড়িতে দাওয়াত, আপনার দুজনে কিন্তু ওই বাড়িতে যেতে হইব।
আপনি যখন এত করে কইতেছেন তা তো আমরা যামুনে, কি যাবো না?
হ্যাঁ অবশ্যই যাবো।
বাবা হাসিব, তোর মা কিন্তু খুবই অসুস্থ, আমি কিন্তু রাতের বেলায় চলে যাবো, আর তুই সকাল সকাল বৌমানের নিয়ে চলে আসিস।
আল্লাহ, এটা কেমন কথা? আজকে আইছেন আজকে যাইবেন, যত্নতি করতে পারলাম না।
ওর মার শরীরটা ভালো না, না গিয়ে তো উপায় নেই বিএন সাহেব।
আব্বা তুমি কোনো চিন্তা করো না, আমি সকাল সকাল রিচিরে নিয়ে বাড়িতে চলে যাবো না। আর মায়ের শরীরটা যে খারাপ তুমি আমার একটা বারে লেগেও জানিলে না।
জামাই বাবা যে তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না। আর বিয়ে সাহেব যেহেতু বিয়ে অসুস্থ, তাইলে আপনারা জোরাজোরি করলাম না থাকার জন্য, আরেকদিন এসে থাকেন। এই কালকে সকালবেলা জামাই রে আর মাইয়েরা পাঠাতে মনে একটা ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
নেন এখন খান।
আর একটা মাছ দেয় আপনারে?
না না, মাছ লাগবো না, মাছ লাগবো না।
রিচি, এই রিচি ঘুম থেকে উঠো। রিচি,
কি হয়েছে? আপনি এভাবে ডাকাডাকি করতেছেন কেন? কোনো স্বপ্ন দেখছেন নাকি?
স্বপ্ন দেখতেছি তাই না? বাবু সে কখন থেকে মাটিতে পড়ে কান্নাকাটি করতেছে, তুমি কি সেটা শুনতে পাও নাই? আর বাবু মাটিতে কেমনে পড়লো?
কি বাচ্চা পড়ছে? আমি তো জানি না।
তুমি কিছু জানো না মানে? আরে বাবু তো তোমার পাশে শুয়েছিল, আর তুমি কি এইটুকু খেয়াল রাখতে পারলা না?
মনে হয় ঘুমের ঘোরে বাবুর গায়ে লাথি লাগছিল।
লাথি লাগছিল মানে? এটা তুমি কেমন কথা কইলা? নিজের বাচ্চারা কি কেউ লাথি দিয়ে নিচে ফেলাই দেয় নাকি? আর বাবু সে কখন থেকে কান্না করতেছে, তুমি কি একটুও শুনতে পাও নাই? আর তুমি কেমন মা কত?
আপনি এভাবে বকাবকি করতেছেন কেন? আমি যদি বাবুর কান্না শুনতে পাইতাম তাহলে কি শুয়ে থাকতাম? আমি কি ইচ্ছে করে বাবুকে লাথি মেরে ফালাই দিছি নাকি? আর আপনি তো ভালো করেই জানেন আমার ঘুমের ঘরে লাথি মারার স্বভাব আছে।
তোমার কিসের স্বভাব আছে সেটা আমি জানতে চাই নাই। নিজের বাচ্চারা কি কেউ এমনি লাথি দিয়ে নিচে ফেলাই দেয় নাকি?
আপনি কিন্তু শুধু শুধু আমাকে কথা শুনাইতেছেন। আমি তো বললামই আমি বাবুকে লাথি মেরে ফালাই দেইনি।
তুমি ইচ্ছা কইরা ফালাও বা এমনি এমনি পড়ুক, আজকে আমি তোমার কোনো কথা শুনবো না। তোমার বাবা মার কথা শুই না আমি আমার বাচ্চারা তোমার কাছে রাখাটা আমার উচিত হয় নাই। আজকের পর থেকে আমি এই বাসা থাকবো না, আমি আমার বাচ্চারা নিয়ে বাড়ি ছাড়া চলে যাবো। যে কিনা নিজের বাচ্চার খেয়াল রাখতে পারে না তারা আমার কোনো কিছু বলার নাই।
জামাই বাবাজি, ও জামাই বাবাজি, এভাবে রাগ কইরা বাচ্চা নিয়ে চলে যায় না। এইটুকু একটা বাচ্চা তুমি কেমনে একা একা পালবা? আমরা আছি, আমরা দেহম, ওর দোষ বুঝছি, তুমি আমার কাছে দাও, আমরা পালুম।
আম্মা আপনার কথা শুনেই কিন্তু আমি এই বাড়িতে রয়ে গেলাম, কিন্তু আপনার মা তো কোনো কিছু শিখতে পারলো না। আপনি কি কখনো শুনছেন যে ঘুমের ঘরে নিজের বাচ্চারে কেউ লাথি দেয় খাট থেকে পালায় দেয়?
শুনি নাই, কিন্তু কি করবো কও, অত বয়স হয় নাই, তো অবুঝ, আর বুঝাই কমুনে, আরে বুঝা মনে, আর আমরা তো আছি।
আম্মা, ছোট মানুষ বইলা বইলা আপনার মাইয়ার আর সাফাই গান না তো। এখন যদি আমার বাচ্চাটার কিছু হয়ে যেত, এই দায়ভারটা কে নিত আম্মা?
জামাই, আমি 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 তোমার মনের অবস্থা বুঝতে পারছি জামাই। আমি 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 কই কি, এইবারের মতো তুমি ওরা মাফ করে দাও। আমি আমি কথা দিতাছি, ও আর কোনোদিন এরকম করবো না।
আব্বা, আপনাদের কথা শুনাই কিন্তু আমি এতদিন সংসারটা কইরা গেছি, কিন্তু আপনার মায়ের ভিতর তো বিন্দুমাত্র কোনো পরিবর্তন নাই গা। তাই আমি সিদ্ধান্ত নিছি আমার বাচ্চারে নিয়ে আমি আপনাকে বাড়ি ছেড়ে চলে যাবো। আমি আর কোনো কথা শুনতে চাই না।
বাজান, তুমি আমার একটা কথা শোনো, আমরা আছি তো, আমরা মানুষ করুম, আর তুমি একাই বাচ্চাটা নিয়ে কেমনে মানুষ করবা? আর মায়ের কোল খালি কইরা নিয়ে যাও না, আমরা আছি তো, দেহ আমরা দেহ, তুমি নিয়ে যাও না ওরে।
আম্মা, আমি আপনারে বইলা দিছি, আমি আপনাকে কোনো কথাই শুনতে চাই না। দরকার পড়লে দরকার পড়লে এই বাচ্চা আমি একাই মানুষ করব।
বাজান, বাচ্চাটা একা মানুষ করতে কেমনে মানুষ করবা? আমার জান, আমার নাতিরে নিয়ে যাও না। এত বুঝাইছি, এত বুঝাইছি, তাও তুই বাচ্চাটা ঠিক মতো খেয়াল করতে পারস নাই, কোনো কাজেই লাগাস না। আমরা কেমনে থাকবো ভাই, তুই কেমনে থাকবি নিজের বাচ্চা তুই? বাচ্চাটা নিয়ে গেল, কেমনে খাইবো, কি করবো আল্লাহ জানে। আমার তো কলজাটা ফাইটা যাইতেছে।